ফুড জেহাদ, যেটা বাংলাদেশি জেএমবি গোষ্ঠী এখন নতুন চালু করেছে ওদের অনুপ্রবেশকারীদের মাধ্যমে, যে খাবারের মধ্যে পয়জন মিশিয়ে দেওয়া। তৃণমূল আসার পর কোনো ফুড ইন্সপেক্টররা কোনো কাজ করছে না, আর কোনো নতুন করে রিক্রুটমেন্ট হচ্ছে না। আর মমতা ব্যানার্জি দশ গুণ বাড়িয়ে বলছে পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ লোক গঙ্গাসাগরে যায়, তাহলে বাকি টাকা কথায় মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। তাহলে ওনার সরকারের লোক বা ওনার নেতারা মিলে বাকি পঁয়তাল্লিশ পঞ্চাশ কোটি টাকা ঝেড়ে দিল।
আমরা দেখছি যে গঙ্গাসাগর মেলা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলাকে নিয়ে বলছেন যে সেখান থেকেও দুর্নীতির অনেক ছবি আমরা দেখতে পাচ্ছি। মুখ্যমন্ত্রী বলছেন লাখ লাখ মানুষ সেখানে যাচ্ছে, কি বলবেন?
লাখ লাখ না, উনি বলেন তো পঁচিশ ত্রিশ লক্ষ লোক যাচ্ছে। দেখুন, উনি অ্যাকচুয়ালি যবে থেকে মমতা ব্যানার্জি রাজনীতি এসছেন উনি বুঝেই গেছেন যে পশ্চিমবাংলার মানুষকে আমরা যেটা বলবো সেটাই ওরা বিশ্বাস করবে, ঠিক আছে। কিন্তু উনি তো জানেন না যে আব্রাহাম লিঙ্কন বলেছিলেন যে আপনি কিছু মানুষকে সব সময়ের জন্য বোকা বানাতে পারেন, সমস্ত মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানাতে পারেন, কিন্তু সমস্ত মানুষকে সব সময়ের জন্য বোকা বানাতে পারবেন না। তা মমতা ব্যানার্জি যে তথ্যগুলো যে ভুয়া, সেইটা আমি আপনাকে বলছি। আমার কাছে প্রচুর তথ্য এসেছে দু হাজার চব্বিশ, মানে গত বছরের। সেই গত বছরের তথ্য অনুসারে ধরুন গঙ্গাসাগরে যে মানুষ যে যাবে, তাও তো গঙ্গাসাগরে মানুষ তো উড়ে উড়ে যাবে না। গঙ্গাসাগরে মানুষ যেতে গেলে তো আপনার লঞ্চে বা ভেসেলে যাবে। তা লঞ্চে আর ভেসেলে যে যাবে, তাহলে আমার কত টিকিট বিক্রি হয়েছিল সেটাই আর কি তাতেই প্রমাণ হবে। তা দু হাজার চব্বিশ সালে আমার কাছে রয়েছে তথ্য, দু হাজার চব্বিশ সালে ওখানে ভেসেল চলেছিল হচ্ছে টোটাল আঠাশটা। আঠাশটা ভেসেলে আপনার এখানে সারফেস ট্রান্সপোর্ট কী করে, টিকিটটা ছাপিয়ে ওরা জেলা পরিষদকে দিয়ে দেয়। জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির মাধ্যমে দু জায়গায় টিকিটটা বিক্রি করে, একটা হচ্ছে লট এইটে আর একটা হচ্ছে কচুবেড়িয়াতে। তা লট এইট এবং কচুবেড়িয়াতে যে টিকিটটা বিক্রি হয়, তাতে টিকিট বিক্রি হয় যেটা ফেরত এসেছিল দু দু লক্ষ বাহান্ন হাজার টিকিট দিয়েছিল ওদেরকে, সেখান থেকে ফেরত এসেছিল ছিয়াশি হাজার দুশো উনপঞ্চাশটা। এই ছিয়াশি হাজার দুশো উনপঞ্চাশটা বাদ দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্নটা টিকিট ভেসেলের বিক্রি হয়েছিল। অর্থাৎ ভেসেলের মারফত এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্ন জনই গেছে গঙ্গাসাগরে, তার বেশি কেউ যায়নি। এবার কত টাকা এসেছিল? টোটাল আশি টাকা করে টিকিট নাই। এমনিতে গঙ্গাসাগরে যাতায়াত করলে কুড়ি টাকা, দশ দশ কুড়ি টাকা, সেখানে মমতা ব্যানার্জি চল্লিশ চল্লিশ আশি টাকা করে নেয় পুণ্যার্থীদের কাছ থেকে, চার গুণ করে বেশি নেয়। এবং তার বাবদ এসছে কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো একান্ন জন যাত্রীর থেকে এক কোটি বত্রিশ লক্ষ ষাট হাজার আশি টাকা উনি কালেকশন করেছেন। তার মধ্যে আরও আমরা যেটা জানি না, পাবলিক যেটা যায় না, সতেরো পার্সেন্ট কমিশন, ওই টিকিটের কমিশনের টাকা, মানে টিকিট বিক্রি হওয়ার কমিশনের টাকা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ নিয়ে নেয়। তাতে কত হচ্ছে? দু কোটি পঁচিশ লক্ষ বিয়াল্লিশ হাজার তেরো টাকা ষাট পয়সা আপনার যে সরি এক কোটি বত্রিশ লক্ষ ষাট হাজার আশি টাকা আপনার কালেকশন বাবদ এলো, তার থেকে বাইশ লক্ষ চুয়ান্ন হাজার দুশো তেরো টাকা ষাট পয়সা কমিশন বাবদ দিয়ে দিল। দেওয়ার পর সরকারি খাতাতে ব্যাংকে জমা পড়েছে কত? এক কোটি দশ লক্ষ পাঁচ হাজার আটশো ছেষট্টি টাকা চল্লিশ পয়সা। এবার টাকাটা কবে কবে জমা পড়েছে? গঙ্গাসাগর শুরু হলো দশ তারিখ, দশ থেকে সতেরো তারিখ গঙ্গাসাগর মেলা, বারোই জানুয়ারি জমা পড়েছে ব্যাংকে একত্রিশ লক্ষ টাকা, চোদ্দোই জানুয়ারি জমা পড়েছে সাতাশ লক্ষ টাকা, ষোলোই জানুয়ারি জমা পড়েছে পঁয়তাল্লিশ লক্ষ বিরাশি হাজার টাকা, সতেরোই জানুয়ারি যেদিন গঙ্গাসাগর শেষ বিরাশি ছ লক্ষ তেইশ হাজার আটশো সাতষট্টি টাকা। অর্থাৎ টোটাল ব্যাংকে জমা পড়েছে এক লক্ষ দশ হাজার এই এক কোটি দশ লক্ষ পাঁচ হাজার আটশো সাতষট্টি টাকা। এটা হচ্ছে ভেসেলের টিকিট বাবদ টাকাটা এসছে। এবার লঞ্চ, লঞ্চ মানে আপনার নামখানা থেকে বেনুবনে লঞ্চ যায়। লঞ্চের এমডি টিকিটের দাম হচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, গঙ্গাসাগর উপলক্ষে নেমে কত পঁচাত্তর পঁচাত্তর দেড়শো টাকা, বুঝতে পারছি, প্রায় তিন গুণ। টোটাল লঞ্চ চলেছিল হচ্ছে ছেষট্টিটা, উনি বলেন একশোটা লঞ্চ চলছে, একশোটা লঞ্চ চলে না, ছেষট্টিটা লঞ্চ। ছেষট্টি লঞ্চের আপনার পঁচাত্তর পঁচাত্তর দেড়শো টাকা হিসেবে টোটাল কালেকশন হচ্ছে এক কোটি এক কোটি ছেষট্টি লাখ টাকা। অর্থাৎ আপনি দেড়শো দিয়ে যদি ভাগ করেন তাহলে লঞ্চের মাধ্যমে এক লক্ষ ছয় সাত হাজার আপনার যাত্রী গেছে। তাহলে লঞ্চ বাবদ গেলে এক লক্ষ ছয় সাত হাজার, ভেসেল বাবদ গেলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, তাহলে দুটো বাবদ আপনার কাছে পৌনে দু লক্ষ, পৌনে তিন লক্ষ, মানে দু লক্ষ পঁচাত্তর হাজার মোরাললেস। তো পৌনে তিন লক্ষ মানুষ গেছে, আর মমতা ব্যানার্জি দশ গুণ বাড়িয়ে বলছে পঁচিশ লক্ষ ত্রিশ লক্ষ লোক গঙ্গাসাগরে যায়। তাহলে আমার দুটো জিনিস আছে, এক হচ্ছে মমতা ব্যানার্জি তাহলে মিথ্যা তথ্য দিয়েছেন, আর নয়তো এই ত্রিশ লক্ষ পঁচিশ ত্রিশ লক্ষ যে গেছে তার আমার এই বাস ভাড়া এবং লঞ্চের ভাড়া বাবদ আমার কাছে তাহলে আসবে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। তাহলে সরকারি খাতে জমা পড়েছে কত? এদিকে জমা পড়েছে হচ্ছে এক কোটি দশ লক্ষ, লঞ্চ বাবদ এসছে এক কোটি ছেষট্টি লক্ষ, আচ্ছা আপনার তাহলে দু কোটি ছিয়াত্তর লক্ষ, আর বাস ভাড়া বাবদ এসছে কত? সিএসটিসি বা টোটাল উনি আবার বলেন সাড়ে বারোশো বাস চলে, সাড়ে বারোশো বাস চলে না, টোটাল বাস গত বছর চলছিল সাড়ে তিনশো, ট্রিপস কত করেছিল উনিশশো তিরিশটা, সিএসটিসি টিকিট বিক্রি হয়েছে চুয়াল্লিশ লক্ষ আটান্ন হাজার টাকা, সিটিসি টিকিট বিক্রি হয়েছে সাঁত্রিশ লক্ষ উনআশি হাজার চুয়াল্লিশ টাকা, ডাব্লিউবিসিএসটি টিকিট বিক্রি হয়েছে কুড়ি লক্ষ আট হাজার টাকা। অর্থাৎ বাস, ভেসেল এবং লঞ্চ নিয়ে টোটাল আমার সরকারের পক্ষে কত টাকা এসছে? তিন কোটি আটাত্তর লাখ টাকা। তাহলে ওনার হিসাবে যদি পঁচিশ থেকে ত্রিশ লক্ষ মানুষ যদি ওখানে যায়, তা তো উইদাউট টিকিটে যায়নি, তা তো টিকিট যদি কাটে তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা আসবে। তাহলে সরকারের খাতে জমা পড়েছে তিন কোটি আটাত্তর লাখ টাকা, তাহলে বাকি টাকা কথা মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। তাহলে ওনার সরকারের লোক বা ওনার নেতারা মিলে বাকি পঁয়তাল্লিশ পঞ্চাশ কোটি টাকা ঝেড়ে দিল, আর নয়তো ওনাকে বলতে হবে উনি এতদিন ধরে আমাদেরকে মিথ্যা তথ্য দিয়ে এসছে।
গঙ্গাসাগরে কি কোনো রকম কোনো নাশকতার খবর আছে এবছর?
দেখুন, গঙ্গাসাগরে নাশকতা মানে আপনি ব্লাস্ট বা ওই টাইপের কিছু বলছেন তো। দেখুন, আপনার বিষয়টা হচ্ছে যে আপনার এখানটায় নাশকতা, এই যে যারা জেহাদি জঙ্গিগুলো গোষ্ঠী আছে না, এরা তো বোকা নয়, এরা আপনার এখানটা ব্লাস্ট ফ্লাস্ট কিছু করবে না। কারণ কমিউনিস্ট আমল থেকে আপনি যদি হিস্ট্রি পড়েন, সিপিএম এর আমল থেকে আর এই তৃণমূলের আমল অব্দি ওয়েস্ট বেঙ্গলকে এরা বাফার স্টেট মানে পোষক স্টেট হিসাবে ইউজ করেছে, অর্থাৎ একটা প্ল্যাটফর্ম। এখানে থেকে সারা মানে দেশে ওরা নাশকতামূলক কাজ করেছে। অনুপ্রবেশকারী জঙ্গি এখানে ঢুকেছে, এখানে আধার কার্ড ভেঙেছে, এখানে ফেক পরিচয়পত্র রয়েছে, এখানে আরডিএক্স স্টোর করেছে, এখান থেকে আর্মস স্টোর করেছে, এখান থেকে সারা মানে পশ্চিমবাংলা বাদ দিয়ে, পশ্চিমবাংলা যেহেতু বাফার স্টেট, সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষকে এরা জ্বালিয়েছে। শুধু এখানে ওই ধরনের গঙ্গাসাগরে কোনো ব্লাস্ট হবে না। এখানে কি হতে পারে, ফুড জেহাদ, যেটা বাংলাদেশি জেএমবি গোষ্ঠী এখন নতুন চালু করেছে ওদের অনুপ্রবেশকারীদের মাধ্যমে, যে খাবারের মধ্যে পয়জন মিশিয়ে দেওয়া। এই পয়জনটা খাওয়ার ফলে আপনি একদিনে হবে না, আপনার তো এক মাস পরের মধ্যে কিডনি খারাপ হয়ে গেল, আপনার এক মাসের মধ্যে লিভার খারাপ হয়ে গেল, আস্তে আস্তে মারা গেলেন। তা গঙ্গাসাগরে এরা তো এরা তো যারা জঙ্গি, তা তো সাধারণ মুসলমান থেকে জঙ্গিরা সম্পূর্ণ আলাদা। এদের মধ্যে এইভাবে মস্তিষ্ক করে দেয়। দেখেন না যে আজকে তালিবানরা এমনি মুসলমানদের মারছে, দুজনে মুসলমান, কিন্তু জঙ্গি মদতদাতা যে সে সাধারণ মুসলমানকে মারবে। বাংলাদেশেও তাই, যারা জঙ্গি জামাত ইসলামী, জামাতের যারা রয়েছে, জেএমবি যারা রয়েছে, তারা সাধারণ মুসলিমদের কীভাবে হত্যা করছে হিন্দুদের পাশাপাশি। তো এরা কি করবে, এরা খাবারের মধ্যে পয়জন মিশিয়ে দিতে পারে। গঙ্গাসাগরে পুণ্যার্থীরা আসছে, এই দু তিন লক্ষর মতো লোক আসছে, তো এই তিন লক্ষ লোকের মধ্যে যদি পঞ্চাশ হাজার কেউ যদি ফুড পয়জন করে দেয়, তাহলে এক দেড় মাসের মধ্যে মারা যেতে পারে। সেই জন্য আর এখানে কোনো তৃণমূল আসার পর কোনো ফুড ইন্সপেক্টররা কোনো কাজ করছে না, আর কোনো নতুন করে রিক্রুটমেন্ট হচ্ছে না, যার ফলে দেখবেন সমস্ত খাবার খাবারের দোকানগুলো, রেস্তোরাঁ ফেস্তোরাঁ সব ভেজাল খাবার দিচ্ছে, হ্যাঁ, অনেক রকম পয়জন মেশাচ্ছে। তো আমি প্রশাসনকে অনুরোধ করব যে গঙ্গাসাগরে যারা দায়িত্ব রয়েছে জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সরকারকে, যে আপনারা ফুড ইন্সপেক্টরকে রিক্রুট করে, কারণ আমি দেখেছি, আমি চার বছর ওখানকার জেলা সভাপতি ছিলাম, আমি দেখেছি তৃণমূল আসার পর হঠাৎ প্রচুর পরিমাণে মুসলমানদের খাবারের স্টল হয়ে গেছে। মুসলমানদের খাবারের স্টলগুলো তো তারা ঠাকুরের ছবি টানিয়ে রাখে যাতে কেউ না বুঝতে পারে মুসলমানদের হোটেল, এবং ওই হোটেলগুলোতে তারা পরিচয়পত্র গোপন রেখে ওগুলো চালায়। তা ওদের আইডেন্টিটি আইডেন্টিফাই করা যে কারা ফুড স্টলগুলো চালাচ্ছে এবং খাবারের মধ্যে কোনো কিছু মেশাচ্ছে কিনা সেগুলো রেড করা উচিত, ইন্সপেকশন করে করা উচিত। তাহলে কি হচ্ছে, কয়েকবার ইন্সপেকশন করলে তাহলে কি হচ্ছে, ওরা সতর্ক হয়ে যাবে এবং তাতে ফলে একটা প্রাণহানি, দেখুন যে মারাই যাক, যারই ক্ষতি হোক, সে যে পার্টির হোক, যে ধর্মের হোক, যার কিছু হোক, এটা তো মানবিকতার পক্ষে শুভ লক্ষণ নয়। সেই জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব যে গঙ্গাসাগরে ফুড জেহাদ হচ্ছে কিনা সেই দিকে নজর রাখতে, এবং শুধু গঙ্গাসাগর বলে নয়, যেখানে এখানে যত ফুড স্টলগুলো আছে সবগুলোতে রেড করা উচিত, সবগুলোতে ইন্সপেকশন করা উচিত। তৃণমূল আসার পরে এগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।